আয়াত ৮৮। ولا تدع مع الله إلها آخر لا إله إلا هو كل شيء هالك إلا وجهه له الحكم وإليه ترجعون। অনুবাদ: আর আপনি আল্লাহর সাথে অন্য ইলাহকে ডাকবেন না, তিনি ছাড়া অন্য কোনো সত্য ইলাহ নেই। আল্লাহর সত্তা ছাড়া সমস্ত কিছুই ধ্বংসশীল। বিধান তারই এবং তারই কাছে তোমরা প্রত্যাবর্তিত হবে। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। এখানে ওয়াজহাহু বলে আল্লাহ তালার পুরো সত্তাকে বোঝানো হলেও অন্যদিক থেকে এটা সাব্যস্ত হচ্ছে যে আল্লাহ তালার চেহারা রয়েছে, কারণ যার চেহারা নেই তার সম্পর্কে শব্দ ব্যবহার করা যায় না। মূল উদ্দেশ্য এই যে আল্লাহর সত্তা ব্যতীত সবকিছু ধ্বংসশীল। কোনো কোনো তাফসিরকার বলেন, ওয়াজহাহু বলে এমন আমল বোঝানো হয়েছে যা একান্তভাবে আল্লাহর জন্য করা হয়। তখন আয়াতের উদ্দেশ্য হবে এই যে, যে আমল আল্লাহর জন্য খাঁটিভাবে করা হয় তাই অবশিষ্ট থাকবে, এছাড়া সব ধ্বংসশীল। উভয় তাফসিরই বিশুদ্ধ। ইবনে কাসির।